শুক্রবার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো হেমতাবাদের হিন্দু মিলন মন্দিরের বাৎসরিক মহোৎসব বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ। এই বছর বারোতম বর্ষে পদার্পণ করল হেমতাবাদ মধ্য কাশিমপুর হিন্দু মিলন মন্দির। এদিন হেমতাবাদ সদর এলাকায় শোভাযাত্রা বের হয়, যাকে ঘিরে মেতে ওঠেন ভক্তরা। এখানে গুরু পূজারতি, দীক্ষাদান এবং মহাপ্রসাদ বিতরণ করা হয়। পরেশচন্দ্র রায়, জগদীশ সাহু এবং প্রকাশ ভৌমিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.